না, একদম ভালো লাগছে না বাসায় বসে থেকে থেকে। এদিকে আমার ড্রয়িং করাও শেষ, বিকেল হয়ে গেল, একটু বাহিরে থেকে ঘুরে আসলে মনে হয় ভালো লাগতো। যাই গিয়ে দেখি মা কি করে। মাকে বলবো আমাকে যেন একটু বাইরে নিয়ে যায়।
ইভান টেবিল থেকে উঠে তার মায়ের কাছে গেল। তার মা রান্নাঘরে সন্ধ্যার নাস্তা বানাচ্ছিল।
মা, কি করছো তুমি?
এই তো বাবা, তোমাদের জন্য সন্ধ্যার নাস্তা তৈরি করছি। কেন বাবা, কিছু বলবে?
মা, আমার একদম ভালো লাগছে না, চলো না একটু বাইরে থেকে ঘুরে আসি।
উম ঠিক আছে চলো, আমারও একটু বাইরে যাওয়া প্রয়োজন ছিল। আমি যে নাস্তাটা বানাচ্ছি এর জন্য চিনি প্রয়োজন, কিন্তু চিনিটা শেষ হয়ে গিয়েছে। চলো আমরা একসাথে গিয়ে চিনি কিনে নিয়ে আসি আর একটু ঘুরে আসি।
মায়ের কথা শুনে ইভান অনেক খুশি হলো আর বলল,
ঠিক আছে মা, চলো।
তারপর ইভান আর তার মা বাহিরে চলে গেল। হাঁটতে হাঁটতে তারা একটি দোকানের সামনে গিয়ে দাঁড়ালো। দোকানের ভিতর ঢুকে ইভানের মা দোকানদারকে বলল,
আসসালামু আলাইকুম ভাই, আমাকে এক কেজি চিনি দিন।
ওয়ালাইকুম আসসালাম আপা, এক্ষুনি দিচ্ছি।
দোকানদার এক কেজি চিনি প্যাকেট করে ইভানের মায়ের দিকে বাড়িয়ে দিল। তারপর বলল,
এই নিন আপা, আর কিছু লাগবে?
না ভাই, আর কিছু প্রয়োজন নেই, ধন্যবাদ আপনাকে।
তারপর ইভানের মা চিনির দাম পরিশোধ করে তারা দুজন একসাথে দোকান থেকে বের হয়ে গেল। দোকানে থাকা অবস্থায় ইভান লক্ষ্য করল একজন বৃদ্ধ রাস্তা পার হওয়ার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, কিন্তু পারছে না। দোকান থেকে বের হয়ে ইভান তার মাকে বলল,
মা, ওই যে দাদু, উনি অনেকক্ষণ ধরে রাস্তার পার হওয়ার জন্য চেষ্টা করছে। আমি দোকানের ভিতর থেকে লক্ষ্য করছি, কিন্তু উনি পার হতে পারছে না।
তাই নাকি? চলো তুমি ওনাকে সাহায্য করবে রাস্তা পার হতে।
আসসালামু আলাইকুম দাদু, আপনি রাস্তা পার হতে পারছেন না? আসুন, আমি আপনাকে সাহায্য করছি।
এই বলে ইভান আর তার মা বৃদ্ধ দাদুকে রাস্তা পার হতে সাহায্য করলো। অনেক ধন্যবাদ দাদু ভাই, অনেক বড় হও তুমি, দোয়া করি। বৃদ্ধটি তারপর চলে গেল। তারপর ইভানের মা একটি চকলেট বের করে ইভানের হাতে দিল। ইভান চকলেট দেখে অনেক খুশি হয়ে গেল আর বলল,
চকলেট? তুমি আজকে আমাকে চকলেট দিলে মা?
হ্যাঁ বাবা, তুমি আজকে অনেক ভালো একটা কাজ করেছো, বৃদ্ধ মানুষকে সাহায্য করেছো, তাই আজকে এটা তোমার উপহার। কারোর সাহায্য প্রয়োজন হলে তাকে নিজ থেকে সাহায্য করবে। এইভাবে কাউকে সাহায্য করার পর বিপরীতে তুমি কিছু পাবে এই আশা নিয়ে কখনো কাউকে সাহায্য করবে না।
অনেক ধন্যবাদ মা।
তারপর তারা বাসার দিকে চলে গেল।